তাহলে আমি ভিডিও করে নিই। আমি
কোনটা ভালো হয়েছে রে বাবু? ফ্রাইড রাইস কেমন হয়েছে?
আয়োজন চলছে।
আমরা করতাম না, কেউ মটন নিতাম, কেউ ছোলা, কেউ আলু।
মাছ, বেগুন দিয়ে ঝোল, চিকেন পকোড়া।
ওই মাছটা দিতে পারছে।
রুবাইদার সাথে আমার কালকে কথা বলতে হবে, কালকেই বলতে হবে।
কে?
রুবাইদা।
চিকেন পকোড়া। আজকে সরস্বতী পুজোতে বিয়ে ভাল লাগে সব থেকে। খিচুড়ি,
তো গণেশের কথা তুই বাচ্চা না,
খিচুড়ি, বেগুন ভাজা, চাটনি, বেগুনি।
বাবা খুবই তাই হতো। আমাকে সরস্বতী পূজার সময় মাছ আনতে হবে।
তবে মাছ তো আগে আনলে, আগে তো আনলে, আজকে তো ঢোকার কথা ছিল।
কালী পূজা, হ্যাঁ? কোনো ব্যাপার না, খাইতে হবে। কালী পূজার দিন মাংস আনতে হবে, অষ্টমীর দিন খাসির মাংস, পাঁঠার মাংস আনতে হবে, আর বৃহস্পতিবার মাছ খাইতে হবে। এইগুলো হচ্ছে আমার বাড়ির নিয়ম। আমার শ্বশুর বাড়ি, বাপের বাড়ি, সব বাড়িতে আছে।
তোমাকেও নিয়ম কি খাওয়া দাওয়া?
আমার নিরামিষ খাবার খাওয়া কথা, ও দোলের দিন খাইতে খিচুড়ি। পৌষ সংক্রান্তি।
বুঝছিস, শ্রাবণ মাস তোর 2 বছর ধরে তোর বাবা তুমি যখন খাইতেছ না, আমার জন্য নিরামিষ করে, আমি শুদ্ধ খাই, ওর নিরামিষ করে।
ভাতটা বেশি সিদ্ধ হয়েছে।
একটা বিসিল দেওয়া হয়েছে।
হ্যাঁ, একটা।
আমার কি কত ধরা চড়া তো।
না। না, তোমার ঠান্ডা জল দাওনি।
হ্যাঁ।
আমার গন্ধরাজ লেবু কোথায়?
গন্ধ লেবু নেই, লেবু দেখা।
এখানে আছে, এখানে আছে।
সরস্বতী পুজো মানে খিচুড়ি।
আমার মিশনের কথা মনে পড়ে, এত বড় রাজভোগ, খিচুড়ি, আলুর দম, চাটনি।
আমার বাবা স্কুলে খিচুড়ি হতো না গো? তখন স্কুলে ছিল না খিচুড়ি? আমার সরস্বতী
বাবা কি
আমাদের কলেজে
দাদা দিত এটা।
5 বছর হয়ে গেছে ভীষণ নিয়ম।
পোলাওটা না অতি জঘন্য হয়েছে।
তোমাদের বাড়িতে যদি কাজ হতো না,
সেবার না আমার গলা গেছে বসে, আগে দিন আমি তেল দিয়েছি, শ্যাম্পু দিয়ে বসে।
তোমার ভাত কি সুন্দর করে করায়।
লাস্টে ওই পোলাও সব বেঞ্চের উপর দাঁড়িয়ে একে ছোড়ে তাকে ছোড়ে, বুঝলে? আমার তো পাইছে খিদে, আমি লাস্ট বেঞ্চে বসে চা কফি খেয়ে গেছি।
আমি খাই।
আমি দেখছি সবাই দেখি একে পোলাও ছোড়ে, ওকে পোলাও ছোড়ে, পোলাও এত বাজে হয়েছে খেতে।
হয় এরকম খাওয়া দাওয়া।
আমরা করতাম না, কেউ মটন নিতাম, কেউ ছোলা, কেউ আলু, আলু কাবলি পিকনিক, কেউ আলু, কেউ মশলা, কেউ পেঁয়াজ। এবার ছোট টিফিনে সব একে মুখে রাখতাম, বড় টিফিনে সেই সায়েন্সের ঘরে যেতাম যেখানে কেউ ঢুকবে না, ওই কটা মিলে ভাগ বাটোয়ারা করে খেতাম।
মোবাইলের যুগ হয়ে
তাছাড়া তো টিফিন ছিলই সবার।
আগের পিকনিক ছিল আলাদা।
আগে মজাটাই আলাদা ছিল, এখন এগুলো হয় না কি? স্কুলই অ্যালাউ না, মোবাইলে বাজে কথা, স্কুলই অ্যালাউ করে না এখন এগুলো, স্কুলই অ্যালাউ করবে না।
এখন মোবাইল?
আমের সময় একটা গাছেও আম থাকতো না, স্কুলের গাছে।
বাবা, আমাদের পাশের বাড়ি যাদের ওই যে বসার জায়গা ভেঙে দিয়ে এলাম আসার সময়, ভেঙে দিয়ে এলাম না,
এই এই, আমরা এখনো চুরি করি।
এটা ঠিক আছে।
এই এখনো চুরি করি।
চুরি করে জিনিসের খাওয়াটাই আলাদা।
না না, যে বাড়িতে তুমি
কাকা এচোর এচোর ওরা এখন।
লক্ষ্মী পূজা, শিবরাত্রি আর সরস্বতী পূজা।
যে বাড়িটা বসার জায়গাটা ভেঙে দিয়ে এলাম না, ওই কাকুটা যখনই আম বা কুল এনে শুকাতে দিত, আমরা সব লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতাম। মাখন আলু কাসুন্দি দিয়ে লঙ্কা, দুপুরবেলা ঘুম নেই, তিন চারটে মেয়ে গিয়ে দাঁড়িয়ে থাকতাম। তাহলে খাবি, দাঁড়া মেখে দিই।
আর কি কত? আর ভাত না। আর একটা কি কত, এই মহালয়ার দিন আগের দিন কেক বিস্কুট সব, মানে তখন তো রেডিও ফেডিও একজন বাড়িতে রেডিও, এই কি আনন্দ, রেবাদির বাড়িতে আমরা সব মহালয়া শুনবো, চলে গেলাম।
বাবা খেলো না কেন মাছটা?
কি
দুটো খাবে মাছ, বেলা হয়েছে না।
খেতে বসে কত গল্প, চুরি করা,
আমার ডিম খাবে মাছে, আমার মাছের ডিম ভালো লাগে না।
চুরি করা, ছোটবেলায় কে কি করেছে।
সরস্বতী পূজা মানে একটা আলাদা।
হ্যাঁ, সরস্বতী পুজোর সময় শাড়ি পরে,
মানে সরস্বতী পূজা হবে কি শাড়ি পরবো আগে থেকে ঠিক করে রাখতাম, আগের দিন তেল টেল মেখে পরের দিন শ্যাম্পু করে চুল ছেড়ে যেতে হবে। কি আনন্দ।
কুল খাওয়া, এতদিন না খেয়ে থাকো, কুল খাবো না বাবা থাক।
শোনো, আমার এই বছর
দেখালে না বাচ্চাগুলোকে, বা মেয়েগুলো গেল না সেজে গুজে কি সুন্দর।
হ্যাঁ, মানে কুল খাবো না বাবা থাক, পুজো আছে তারপরে খাবো।
হ্যাঁ,
ওই করে করে কুল প্রায় শেষই হয়ে যায়।
আরে কাঁচা কুল পেতাম না, সব পেকে যেত তখন কুলগুলো।
পেটিতে দাও।
কাঁচা কুল খেতে এত ভালোবাসতাম বাসি, কিন্তু পেতাম না তো, ওই ততক্ষণ কুল পেকে যেত।
হ্যাঁ, এবারও তো তাই।
আর বেগুন দেবো? হ্যাঁ দেবো বেগুন।
খেয়ে নি তাড়াতাড়ি করে খাই, প্রসাদগুলো তুলতে হবে। হ্যাঁ,
আর দেবো বেগুন, বেগুন
মাছ খাবো না, মাছ একটা বেগুন দাও, লঙ্কা দাও, মাছ খাবো না।
আমি খাইতে খাইতে মোটা হয়ে যাইতাছি, এত খাওয়ার খাইতাছি, আবার নিছি খাবার, এই খাবার উঠলাম আবার খাবার নিছি। তো হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের পিকনিক হবে। তো আমরা একদম মেঝেতে মাদুর পেতে বা চাদর পেতে নিয়েছি, তো সবাই আসছে। আজকের দিনটা একদম হই হুল্লোড় আনন্দ করব সবাই। আর কি কি খাওয়া দাওয়া হবে শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো চলো, আর সারাদিন তো পুজো ছিল, সকালবেলা থেকে একদম পুজো পাপড়ে রেডি করলাম, পুজো হলো, খাওয়া দাওয়া হলো, এখন হচ্ছে পিকনিক হবে। তো এখানে খাবার দাবার সব আনা হয়েছে।
Fried rice, chilli chicken, fried rice, paneer, আলুর দম, চাটনি। এই হচ্ছে আমাদের আজকে পিকনিক হবে। আয়োজন চলছে, সব সুন্দর।
দেখ কি কি দিয়েছে আর দেয়নি। ও শুধু ফোন করলাম, জয়শ্রী কোথায়? আমি এই বেরিয়েছি। এই বেরিয়েছি, আমি তো কিসে করে আসছি।
পরের একটা কথা বল।
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে তো দেরি হবে।
আমি এখন সুন্দরীদের ভিডিও করে নিচ্ছি।
কি অবস্থা? তোমাকে কি বস্ত্র করেছে? কত তুমি শাড়ি মানে খুলে যাচ্ছে, এখান দিয়ে
25 টাকা করে হচ্ছে।
এইখান দিয়ে
ঠিক আছে, কিন্তু 110 টাকা আরো বাড়ছে।
20 তাহলে 5 টাকা করে কমিয়ে দাও।
বাচ্চাদের তো ধরিস না, আমরা যেটা আছে সেটাই।
তুমি আমাদেরটা ধরো না।
হ্যাঁ,
কোনটা ভালো হয়েছে বাবু? ফ্রাইড রাইস কেমন হয়েছে? তোর কি হয়েছে?
পনির
গরম আছে?
জয়শ্রী, এই দেখো গেঞ্জি দেখো।
তোর এটা হয়ে গেল, এখান থেকে
ঘেমে গেছিস?
হিমাদ্রিও ভিজে গেছে, কিছুতেই শুনলো না কথা।
হিমাদ্রি আর ও দুজনে
হলো, সব গরম হলো। রাইস।
সোনালি একদিন কি বলেছে? ও এখন ওই টক খাবে, এখন কেউ চা খাবে না।
ও ওইটা তোমারটা, ওটা তো আমরা দেখে এসেছিলাম।
ভালো
তখন বললো তোমার জন্যই তো করা দোল পূর্ণিমা।
যখন বলবে।
হ্যাঁ,
না না না, পূর্ণিমার পরে নিরামিষ টিরামিষ।
বাবা মনে হয়।
এই এই জল।
এই আমি না বন্ধ করে দিয়েছি, ঠিক আছে? হালকা গরম আছে।
থাক, এত গরম সম্ভব না দিদি, যে ঠান্ডা হয়ে যাচ্ছে।
তোদের এখন থাক,
এই তো এখন গরম করে বার করে ঠান্ডা।
পুরো জমে গেছে।
দিয়ে দিয়েছি গরম
আয়োজন পুরো জমে গেছে একদম, তাই তো?
এই জয়শ্রী, ওকে একটু রাইস দাও।
তুই দু হাতে খাবি নাকি?
গেল। কি কথা বললো? লাগবে না, ও হাত খোলা আছে।
একটা থালা দাও, ওখানে কিসে?
শাড়ির আঁচল দিয়ে সবকিছু মুইচা দেয়।
রান্না নাকি হেভি টেস্টি।
সোনালি বাড়িতে দিলে হবে না, ওটা বলে করে যেতে হবে। সুন্দর করে সাজিয়ে খাওয়াবে।
আমি তো বলেছি দুপুরবেলা একদিন যাবো।
ওর হাতে নিরামিষ রান্না খেতে হয়।
দুপুরবেলা যা একটু খেয়ে আসবো।
আমার হাতে চিকেন মাটনও ভালো হয়।
ভালো হয়, কিন্তু নিরামিষটা আমার বেশি ভালো লাগে তোর হাতে।
কবে যাবো বলো?
পরীক্ষা মিটে যাক, তারপর যাবি।
1250 করে।
এটা পায়ে পড়তে পারবো না বলে এইটা কালোটা হাতে আমাকে একজন সাজেস্ট।
শিবিনা পনির চেয়েছিল।
সবাই আমরা খেতে বসেছি। চলো আমি ভিডিও করে নিই, আমি ভিডিও করে নিই। কে মিষ্টি কে তেতো। তেতো মিষ্টি সবই আছে সবার কাছে।
টক নাই?
হ্যাঁ, টকও আছে, টক মিষ্টি ঝাল তেতো সব আছে।